আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন। আমি কাটলা হলি চাইল্ড স্কুলের একজন শিক্ষার্থী। আমার নাম মোসাম্মদ নওশিন তাবাসসুম রিয়া। আমার লেখা একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপনা করব। আমার কবিতার নাম কঠিন সময়। স্বপ্নগুলো সত্যি হলো মাগো তোমায় ভালোবেসে, সাফল্যর দুয়ারে আমি পৌঁছালাম অবশেষে। দুঃখের পরে সুখ আসে মা, বুঝলাম আমি আজ। কঠিন সময় কেউ ছিল না, মাথায় পড়েছিল বাজ। স্বপ্নের চূড়ান্তে পৌঁছাতে হলে মাগো তোমায় পাশে চাই। চারদিকে শুধু খুঁজে বেড়াই মাগো কোথায় গেলে তোমায় পাই। স্বপ্ন দেখি তুমি আছো আমার পাশে ঘুমিয়ে, চুপটি করে কাছে এসে চশমাটা দেই সরিয়ে। ঘুমাতে গেলে ভেসে ওঠে তোমার গাওয়া গান, নিস্তব্ধ হয়ে চেয়ে থাকে আমার দুই নয়ন। চলতে চলতে হোঁচট খেয়ে ছিল না তোমার কুল, সামনের দিকে এগিয়ে চলি জানি না কোনটা ভুল। স্বপ্নে আমি পৌঁছে গেছি, ফিরবো না আর কি পিছু। মাগো তুমি আছো আমার পাশে, লাগবে না আর অন্য কিছু। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা শুনলেন তার কবিতাটা কেমন লেগেছে, কমেন্টস একটু জানাবেন এবং।